আছেন সকলে? আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের সাথে আমি রয়েছি মোহাম্মদ আব্দুর রহমান। চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। সো গ্রামীণ ব্যাংকের শিক্ষানবিশ অফিসার পদে যে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছিল, সো আপনারা সকলেই কমেন্ট করেছেন যে গ্রামীণ ব্যাংকের শিক্ষানবিশ অফিসারের কাজ কি। সো এই সম্পর্কিত কিছু তথ্য আপনাদেরকে ইনশাআল্লাহ আজকে দেওয়ার জন্য চেষ্টা করব। তো আশা করছি ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত লাইভটি ধৈর্য সহকারে দেখবেন, আর অবশ্যই লাইক দিবেন এবং শেয়ার করে আমাদের পাশে থাকবেন। আর যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে নিশ্চিন্তে কমেন্টে জানাবেন, আমি আপনাদের সকল কমেন্টের উত্তর ইনশাআল্লাহ দিয়ে দেওয়ার জন্য চেষ্টা করব। সো প্রিয় ভিউয়ার্স, আপনারা অনেকেই কমেন্ট করেছেন যে শিক্ষানবিশ গ্রামীণ ব্যাংকের শিক্ষানবিশ অফিসারের কাজ কি। সো আজকে আপনাদেরকে গ্রামীণ ব্যাংকের শিক্ষানবিশ অফিসারের কাজ সম্পর্কে আপনাদের সকলকেই ধারণা দেওয়ার জন্য চেষ্টা করব। সো আপনারা যারা লাইভে যুক্ত হচ্ছেন তার কমেন্টে আপনাদের মূল্যবান মতামত জানাবেন। আপনারা কে কোথা থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের সকল কমেন্টের উত্তরগুলো ইনশাআল্লাহ দিয়ে দেওয়ার জন্য। প্রিয় ভিউয়ার্স, সো প্রিয় ভিউয়ার্স, গ্রামীণ ব্যাংকের শিক্ষানবিশ অফিসারের কাজ হচ্ছে, আপনাদেরকে বলে দেওয়ার জন্য চেষ্টা করছি, ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। গ্রামীণ ব্যাংকের শিক্ষানবিশ অফিসারের কাজ হচ্ছে বিপণনী এবং প্রচার প্রসারণ করা, প্রশিক্ষণ এবং উন্নত কর্মদক্ষতা যাচাই করা এবং কি কার্যাবলী পরিচালনা করা, অনুসন্ধান ও তথ্য সংগ্রহ করা। তারপর রয়েছে শিক্ষানবিশ প্রকল্পে যোগাযোগ এবং কি সহযোগিতা করাই হচ্ছে মূলত এই গ্রামীণ ব্যাংকের শিক্ষানবিশ অফিসারের কাজ। ঠিক আছে প্রিয় ভিউয়ার্স, বর্তমানে বাজারে কিন্তু গ্রামীণ ব্যাংকের অনেক সাজেশন বের হয়েছে, গ্রামীণ ব্যাংকের চাকুরির সাজেশন বই। সো আপনারা সেই চাকুরির সাজেশন বইগুলো ইনশাল্লাহ পড়বেন। এই চাকরির সাজেশন বইগুলো পড়লে কিন্তু অবশ্যই আপনাদের পরীক্ষায় কমন পড়বে। ঠিক আছে, সো আমার লাইভে যারা যুক্ত হচ্ছেন তারা কমেন্টে আপনাদের মূল্যবান মতামত জানাবেন। আর আপনারা কে কোথা থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি চেষ্টা করবো আপনাদের সকল কমেন্টের উত্তর দিয়ে দেওয়ার জন্য। আমার লাইভে যারা যারা যুক্ত হচ্ছেন আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা কে কোথা থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন।
আমার লাইভে যারা যুক্ত হচ্ছেন তাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি। সো আপনারা নিশ্চিন্তে কমেন্টে আপনাদের মূল্যবান মতামত জানাতে পারেন, ঠিক আছে? আমি যতটুকু পারি অত ততটুকু আপনাদেরকে হেল্প করার জন্য চেষ্টা করব। সো আপনারা নিশ্চিন্তে আপনাদের মূল্যবান মতামত আমাকে কমেন্টে জানাবেন। আর আপনারা যারা লাইভটি দেখতেছেন সবাই লাইভটিতে একটি করে লাইক দিয়ে দিবেন, লাইক দিয়ে আমাদের পাশে থাকবেন। আর আপনাদের মূল্যবান মতামত আমাকে কমেন্টে জানাবেন। প্রিয় ভাই হাসানুর রহমান ভাই কমেন্ট করেছেন, লিখিত পরীক্ষার মান বন্টন সম্পর্কে বলেন। জি ভাই, লিখিত পরীক্ষার মান বন্টন আপনার রয়েছে। সো আপনাকে বলে দেওয়ার জন্য ইনশাল্লাহ লাইভে চেষ্টা করবো। সো আপনারা সবাই আমার লাইভের সাথেই থাকবেন। সো আমি চেষ্টা করবো আপনাদের সকল প্রশ্নের উত্তরগুলি ইনশাল্লাহ দিয়ে দেওয়ার জন্য। হাসানুর রহমান ভাই কমেন্ট করেছেন গ্রামীণ ব্যাংকের মান বন্টন। আর আপনার এমসিকিউ পরীক্ষা হবে আপনার ষাট ষাটের ভিতরে এবং লিখিত পরীক্ষা হবে চল্লিশের ভিতরে, ঠিক আছে? সো আপনার মোট একশো নাম্বারের ভিতরে কিন্তু আপনাদের পরীক্ষা ইনশাল্লাহ অনুষ্ঠিত হবে। আর এখানে আপনাদেরকে সময় দেওয়া হবে এক ঘন্টা তিরিশ মিনিট কিন্তু আপনাকে সময় দেওয়া হবে, ঠিক আছে? সো আপনার ষাট নাম্বার পেলে আপনি উত্তীর্ণ হবেন, ঠিক আছে? আপনি একশো নাম্বারের ভিতরে ষাট নাম্বার পেলে আপনি উত্তীর্ণ হবেন। তারপর একদিনে প্রিলিমিনারি প্লাস লিখিত পরীক্ষা হবে। তারপর আপনার ভাইবা পরীক্ষার জন্য মোবাইল আপনাদের আপনাকে ফোনে এস এম এস তারা দিয়ে দিবে, ঠিক আছে? ধন্যবাদ জানাচ্ছি হাসানুর রহমান ভাইকে এত সুন্দর কমেন্ট করার জন্য। আর শাহিন ভাই কমেন্ট করেছেন, ভাইয়া নতুন সার্কুলার তো দিয়েছে, তাহলে কি যারা পঁচিশ সালে তে পঁচিশ এগারো তেইশ সালে প্রোফাইল আপডেট করেছে তাদের আর ডাকবে না? প্লিজ বলবেন। জি ভাই, অবশ্যই ডাকবে। সো আপনাদেরকে তারা অবশ্যই ডাকবে, তারা আপনাদের কিন্তু ওয়েটিংয়ে রাখা হয়েছে। সো তাদের যখন নিয়োগ কার্যক্রম শুরু হবে তখন অবশ্যই আপনাকে ডাকবে, ঠিক আছে? চিন্তা করার কোনো বিষয় নাই, অবশ্যই ডাকবে। আর নতুন আপনি যদি আবেদন করে থাকেন সেটিতেও ইনশাল্লাহ পরীক্ষা দেন, সেটিতে পরীক্ষা দিলে ইনশাল্লাহ আপনার চাকরি হয়ে যাবে। ধন্যবাদ জানাচ্ছি শাহিন ভাইকে।
আমার লাইভে যারা যুক্ত হচ্ছেন তারাই সবাই লাইভটি একটি করে লাইক দিয়ে আমাদের পাশেই থাকবেন, আর সবাই শেয়ার করে দিয়ে আমাদের পাশেই থাকবেন নিয়মিত ভিডিওগুলো পাওয়ার জন্য। প্রিয় ভিউয়ার্স, আপনারা কি ধরনের চাকরি বিজ্ঞপ্তি চান, সরকারি নাকি বেসরকারি নাকি এনজিও, অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আমি চেষ্টা করবো আপনাদের সকল প্রশ্নের উত্তরগুলো ইনশাআল্লাহ দিয়ে দেওয়ার জন্য। সো আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি আপনাদের সকল প্রশ্নের উত্তরগুলো ইনশাআল্লাহ দিয়ে দেওয়ার জন্য চেষ্টা করব, ঠিক আছে? সো আপনাদের যদি গ্রামীণ ব্যাংকের সাজেশন লাগে সো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন আপনাদের কার কার গ্রামীণ ব্যাংকের পরীক্ষার সাজেশন প্রয়োজন, আমাকে কমেন্টে জানাবেন, আমি আপনাদেরকে অবশ্যই সাজেশনগুলো দেওয়ার জন্য চেষ্টা করব। আপনারা যারা যারা লাইভে যুক্ত হচ্ছেন তারা কষ্ট করে আপনাদের মূল্যবান মতামত আমাকে কমেন্টে জানাবেন, আমি চেষ্টা করবো আপনাদের সকল কমেন্টের উত্তরগুলো ইনশাআল্লাহ দিয়ে দেওয়ার জন্য। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা লাইভে যুক্ত হচ্ছেন আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি। সো আপনারা কষ্ট করে লাইভে যুক্ত হয়ে আপনাদের মূল্যবান মতামত কিন্তু অবশ্যই আমাকে জানানোর জন্য জানানোর জন্য চেষ্টা করবেন। প্রিয় ভিউয়ার্স, আজকে লাইভ এই পর্যন্তই, কালকে আরো একটি নতুন লাইভ নিয়ে হাজির হবো। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।